বন্ধুরা, ভারতীয় ক্রিকেটে বেশ কিছু বছর ধরে যে নাটকটা শুরু হয়েছে, মানে নাটকটা থামার নাম নিচ্ছে না। আমরা জানি যে বিশ্বকাপ 2021 সালের পর বিরাট কোহলির কাছ থেকে কেমন করে টি-20 ক্যাপ্টেন্সি বা ওয়ানডে ক্যাপ্টেন্সি এবং টেস্ট ক্যাপ্টেন্সি কেড়ে নেওয়া হয়। যে বিরাট কোহলির ক্যাপ্টেন্সিতে ভারতীয় টিম বিদেশে গিয়ে একের পর এক সিরিজ জিতছিল, যে বিরাট কোহলির ক্যাপ্টেন্সিতে বিরাট কোহলি নিজে সব থেকে ভালো পারফরমেন্স করছিল। বিশ্ব ক্রিকেটে এমন খুবই কম প্লেয়ার আছে যে ক্যাপ্টেন হওয়ার ফলে ভালো খেলে। বিরাট কোহলি কিন্তু ভালো খেলতো, শুধুমাত্র বিরাট কোহলি কোনো আইসিসি ইভেন্ট জিততে পারেনি, সেই কারণে হয়তো বিরাট কোহলির কাছ থেকে তৎকালীন বিসিসিআই প্রেসিডেন্ট সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে বিরাট কোহলির কাছ থেকে ক্যাপ্টেন্সি এক প্রকারভাবে কেড়ে নিয়ে রোহিত শর্মার কাছে দেয়। আর সেই রোহিত শর্মা একের পর এক ভালো পারফরমেন্স দিয়েও তারও কপালে কিন্তু আইসিসি কোনো টুর্নামেন্ট জুটলো না। লাস্ট 2023 সালে যে এবছর আমরা যে ফাইনালটা হেরে গেলাম, সেই ফাইনালের পরে এখন প্রশ্ন উঠছে যে কে ক্যাপ্টেন হবে। আগামী 5-6 মাস পরেই কিন্তু ওয়েস্ট ইন্ডিজ আর আমেরিকাতে টি-20 বিশ্বকাপ, যার জন্য সবাই ধরছিল যে টি-20তে হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সিতে একটা ইয়ং টিম বিশ্বকাপের জন্য ঘোষণা করা হবে। যে হার্দিক পান্ডিয়া এখন হাইলাইটে বন্ধুরা। হার্দিক পান্ডিয়াকে গুজরাট থেকে মুম্বাই কেমনভাবে কিনেছে আমরা সবাই জানি। রোহিত শর্মাকে পাঁচবারের আইপিএল টাইটেল জেতা ক্যাপ্টেনকে কেমনভাবে অপমান করে ক্যাপ্টেন্সি কেড়ে নিয়ে হার্দিক পান্ডিয়াকে দিল, সেটাও আমরা দেখতে পেলাম। কালকে একটা লেটেস্ট ঘটনা শুনলাম বন্ধুরা, সেটা হলো তোমরা জানো যে বিশ্বকাপের মাঝপথে হার্দিক পান্ডিয়া ইঞ্জুরির কারণে চোট পেয়ে বাইরে চলে গিয়েছিল। সেই হার্দিক পান্ডিয়া নাকি শোনা হচ্ছিল যে আইপিএলের আগে ঠিক হয়ে যাবে। গতকাল আমরা শুনতে পেলাম সেই হার্দিক পান্ডিয়া নাকি আইপিএল থেকেই ছিটকে গিয়েছে। সত্যি কথা বলতে জানি না যে খবরটা কতটা সত্য বা কতটা মিথ্যা। যে হার্দিক পান্ডিয়াকে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন্সির দায়িত্ব দিয়েছে রোহিত শর্মাকে সরিয়ে, সেই হার্দিক পান্ডিয়া যদি না খেলে তাহলে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন্সি কে করবে? রোহিতকে এক প্রকারভাবে অপমান করে তাড়িয়ে দিয়ে কি আবার রোহিত শর্মাকে ক্যাপ্টেন করাবে? মনে হয় তো না বন্ধুরা। যে হার্দিক পান্ডিয়া বছরের 10 মাসই থাকে চোট পেয়ে, সেই হার্দিক পান্ডিয়া কী করে ভারতের টিমের ক্যাপ্টেন হয়? মহেন্দ্র সিং ধোনি একজন এমন ক্যাপ্টেন ছিল বন্ধুরা, 8-9 বছর ধরে তিনটে ফরম্যাটে আইপিএল সমেত ক্যাপ্টেন্সি করে গিয়েছে। আর এখন বর্তমানে বিরাট কোহলি, যেখান থেকে বিরাট কোহলির কাছ থেকে ক্যাপ্টেন্সিটা কেড়ে নেওয়া হয়েছে, তারপর থেকে কিন্তু ভারতীয় টিমের কোনো তেমন উন্নতি নেই। মানে যে আসছে সে ভারতীয় টিমের ক্যাপ্টেন হয়ে যাচ্ছে। একবার জসপ্রীত বুমরাকে ক্যাপ্টেন করে, একবার আমরা ওদিকে যদি দেখি আমরা সূর্যকুমার যাদবকে ক্যাপ্টেন করে, একবার রোহিত শর্মা ক্যাপ্টেন হয়, একবার হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন হয়। মানে এত ক্যাপ্টেন হয়তো ভারতীয় ক্রিকেটে আগে কখনোই বদলায়নি। হার্দিক পান্ডিয়া তো চোট পেয়ে বসে আছে, বিশ্বকাপ টি-20 বিশ্বকাপে খেলবে কিনা ঠিক নেই, আইপিএলও মিস করতে পারে। তাহলে টি-20 বিশ্বকাপে ভারতীয় টিমের ক্যাপ্টেন কে হবে? আবার শুনছি রোহিত শর্মাকেও নাকি টি-20তে আর কামব্যাক করাবে না ভারতীয় ক্রিকেটটা টিম বা বোর্ড।
এই ভারতীয় ক্রিকেট বোর্ড আবার শুনতে পাচ্ছি বন্ধুরা 2024 টি20 বিশ্বকাপে নাকি বিরাট কোহলিকে নেবে না। যে বিরাট কোহলি সব থেকে ভালো পারফরমেন্স করে সেই বিরাট কোহলিকে নাকি বাদ দিয়ে 3 নম্বর পজিশনে অন্য কোনো প্লেয়ারকে খেলানোর সিদ্ধান্ত নিয়েছে। আর কত নাটক আমাদের দেখতে হবে ভাই। ভারতীয় ক্রিকেট টিমের যে ফ্যান আছে 140 কোটি ফ্যান বেস, সেই ফ্যান বেসকে নিয়ে ছেলে খেলা করছে আমাদের ক্রিকেট বোর্ড। hardik pandya কবে ফিট হবে জানি না, 2024 টি20 বিশ্বকাপ ভারত জিতবে কিনা তাও জানি না, কিন্তু যে নাটকটা শুরু করেছে, কোনো পার্মানেন্ট ক্যাপ্টেন নেই, টি20 ক্যাপ্টেন আগামী সিরিজে কে হবে তার ঠিক নেই, ওয়ানডে টিমের ক্যাপ্টেন কে হবে পার্মানেন্ট তার ঠিক নেই। এত বড় দেশে এত টাকা সত্ত্বেও আইপিএল নিয়েই তারা পড়ে আছে, দেশের ক্রিকেট ভাড়মে যাক।